প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাকিব, আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি কানাডা থেকে। আহ, আজকে একটু খবর দিব একটি ভারতীয় গ্যাংয়ের খবর, এবং সেই গ্যাংটি আহ, কানাডায় তারা শাখা প্রশাখা বিস্তার করেছে। আহ, সেটা নিয়ে একটু কথা বলবো। তাদের মূল টার্গেট হচ্ছে কিন্তু ভারতীয় আহ, জনগণই, অর্থাৎ ভারতীয় বংশোদ্ভূত জনগণ। তারা কীভাবে কি করছে, সরকার কীভাবে উদ্বিগ্ন, আহ, সে বিষয়টা নিয়ে একটু কথা বলবো। যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে তারপরে চ্যানেলটি দেখবেন। তো আপনারা জানেন যে একটা বিষ্ণোই গ্যাং রয়েছে ভারতে, এবং সেই ভারতের এই বিষ্ণোই গ্যাং একটি অপরাধী চক্র, যে অপরাধী চক্রের নাম শুনলে কিন্তু ভারতের মানুষেরই আহ, প্রাণ কেঁপে ওঠে। আহ, কিন্তু সেই গ্যাং এখন কানাডাতেও সক্রিয়। কানাডাতে সক্রিয়, তারা হুমকি দিচ্ছে কানাডার মানুষকে, অর্থাৎ ভারতীয় বংশোদ্ভূত ক্যানাডিয়ানদেরকে। এবং সে নিয়েই আজকের আমাদের এই আহ, ভিডিওটি। তো আহ, যেটা হচ্ছে যে বিষ্ণোই গ্যাং মূলত ভারতের পাঞ্জাব, হরিয়ানা এবং রাজস্থান এলাকাতে আহ, সক্রিয় একটি অপরাধী চক্র। এবং এই গ্যাং এই গ্যাংয়ের নেতা আছেন, আপনারা জানেন যে যারা একটু আহ, ভারত সম্বন্ধে খোঁজ খবর রাখেন তারা জানেন যে লরেন্স হচ- লরেন্স বিষ্ণোই হচ্ছেন আহ, এই গ্যাংয়ের নেতা এবং তিনি ভারতে বন্দী আছেন। কিন্তু ভারতে তিনি বন্দী থাকলেও তার নির্দেশেই কিন্তু সারা ভারত সহ পৃথিবীর বিভিন্ন দেশে যে সমস্ত ভারতীয়রা রয়েছে আহ, তাদের কাছ থেকে চাঁদা আদায় করছে। এবং তার এই সহযোগী হচ্ছে গোল্ডি ব্রার আহ, এবং আম, আনমোল বিষ্ণোই। তারা বর্তমানে কানাডায় বসবাস করছেন বলে কানাডার গোয়েন্দা সংস্থাগুলির দাবি। আহ, এবং তারা কানাডার মধ্যে বসবাসরত আহ, যা ভারতীয় যারা আছে তাদেরকে তারা টার্গেট করছে। তো এই বিষয়টা নিয়ে একটু কথা বলার আগে আর একটা যদি জিনিস দেখাই আপনাদের, অনুরোধ করেছেন যে সেটা হচ্ছে যে এই গ্যাংটাকে একটি সন্ত্রাসী সংগঠন হিসাবে আখ্যায়িত দেওয়ার, আপনি আখ্যায়িত করার, এবং আপনি এই ব্রিটিশ কলম্বিয়ার আহ, যারা এখানে আছেন তারা যেভাবে প্রেস কনফারেন্স করছেন এবং তারা এই গ্যাংটিকে কানাডা থেকে সম্পূর্ণরূপে নির্মূল করার জন্য আহ, তারা এই দাবি জানাচ্ছেন প্রাইম মিনিস্টারের কাছে। তো প্রাইম মিনিস্টারের কাছে দাবি কেন? কারণ হচ্ছে যে আহ, একটি এলাকার, একটি প্রভিন্সের আইন শৃঙ্খলা পরিস্থিতির আহ, দেখার দায়িত্ব হচ্ছে সিটি গভর্নমেন্টের, যেটা হচ্ছে সিটি পুলিশ, এবং অন্যদিকে উম, আরেকটা হচ্ছে গিয়ে ক্যানাডিয়ান মাউন্টেড পুলিশ, যারা হচ্ছে ফেডারেল গভর্নমেন্টের পুলিশ। অর্থাৎ সেই কারণে তারা হেল্প চেয়েছেন, হচ্ছে ফেডারেলের হেল্প চেয়েছেন। তো ব্রিটিশ কলম্বিয়া, অ্যালবার্টা এবং অন্টারিওর তিনটি প্রদেশেই এই গ্যাং এখন আহ, সক্রিয় এবং তারা দশটির বেশি তাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ পাওয়া গিয়েছে। এবং তারা সাউথ এশিয়ায় সাউথ এশিয়ার যারা ব্যবসায়ী কানাডাতে আছেন তাদের কাছ থেকে অর্থ আদায়ের হুমকি দিচ্ছে বিভিন্ন সহিংসতার মাধ্যমে। আমরা এমনও দেখেছি যে কানাডার বিভিন্ন প্রভিন্সে তারা ভারতীয়, বিশেষ করে ভারতীয়, আসলে অন্য কোনো দেশের না, ভারতীয় যে ব্যবসা প্রতিষ্ঠানগুলি আছে সেগুলোতে কিন্তু তারা হামলা চালায়। তো যেটা হচ্ছে যে একজন ব্যবসায়ী বলেছেন চাঁদা না দিলে তার প্রতিষ্ঠানকে আগুনে পুড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে এবং তাকে গুলি করবে, এই ধরনের আতঙ্ক ছড়ানো হয়েছে। তো এখানে সরকারি পদক্ষেপ কি? যেমন ব্রিটিশ কলম্বিয়ার প্রিমিয়ার ডেভিড ইবে তিনি সাম্প্রতিক সময়ে ঘোষণা দিয়েছেন, তিনি চান এই বিষ্ণোই গ্যাংকে সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণা দেয়া হোক। অর্থাৎ তিনি প্রাইম মিনিস্টারের কাছে দাবি করেছেন এই গ্যাংটিকে সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণা দেওয়া হোক। তিনি বলেন এই গ্যাং যে শুধু অপরাধ করছে তাই না, তারা জনগণের নিরাপত্তা, বিচার ব্যবস্থা এবং সমাজের উপর আস্থা নষ্ট করছে এবং তাদের বিরুদ্ধে সন্ত্রাসবাদী আইনের আওতায় আনা দরকার। তো এখানেই শেষ নয়, কানাডার নিরাপত্তা সংস্থাগুলি অভিযোগ করেছে যে ভারতের গোয়েন্দা সংস্থা র নাকি এই গ্যাং ব্যবহার করছে এবং খালিস্তানি যারা বিচ্ছিন্নতাবাদী আছে তাদের বিরুদ্ধে। তো আপনারা জানেন যে কানাডা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, আমেরিকা বিভিন্ন জায়গায় ভারতের পাঞ্জাব থেকে চলে আসা বিভিন্ন মানুষজন, তাদের মধ্যে একটি অভিযোগ রয়েছে যে তারা পাঞ্জাবকে ভাঙার জন্য বা সে কারণে তারা একটি খালিস্তানি মুভমেন্ট এইসব জায়গাতে করছে এবং এই দেশগুলিতে যেটা বাস্তবতা, এই দেশগুলিতে এই গ্যাংগুলি সক্রিয়, এই অর্থাৎ এই খালিস্তানি মুভমেন্ট সক্রিয়, অর্থাৎ তারা চাচ্ছে স্বাধীনতার দাবি। তো আপনারা জানেন যে এই কানাডার মতো দেশে যে কেউ স্বাধীনতার দাবি চেতে পারে। আমাদের ভিডিওগুলি যারা রেগুলার দেখেন আপনারা জানেন যে অ্যালবার্টা স্বাধীন হওয়ার জন্য তারা বলছে। তো কানাডার মধ্যে থেকে একটি দেশ স্বাধীন হতে চাওয়া বা নিজ দেশ স্বাধীন হতে যাওয়াটা কোনো অপরাধের কিছু নাই, যে অপরাধটা ভারতে অনেক ভয়ঙ্কর অপরাধ, রাষ্ট্রদ্রোহী অপরাধ, কিন্তু সেটা কানাডায় না। তো খালিস্তানি মুভমেন্ট যেটা চলছে সেখানে তাদের সেই মুভমেন্টে যারা জড়িত কানাডার নাগরিক, কিন্তু শিখ বংশোদ্ভূত কানাডার নাগরিক, তো তাদেরকে হত্যা করার জন্য এই গ্যাংকে র কাজে লাগাচ্ছে বলে কানাডা দাবি করছে। এবং দুই হাজার তেইশ সালের দিকে, দুই হাজার তেইশ সালে কানাডার শিখপন্থী নেতা হরদীপ সিং নিজ্জরকে হত্যা করা হয় এবং সেখানে ভারতের এই বিষ্ণোই গ্যাং এবং ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের কিন্তু নাম উঠে আসে কানাডার পক্ষ থেকে, যদিও ভারত বারবার সেটা অস্বীকার করছে এবং এ নিয়ে দুদেশের কূটনীতির মধ্যে কিন্তু অনেক টানাপোড়েন হয়। তো অবিশ্বাস্য হলেও সত্যি এটা যে ভারতের জেলে থেকেই যিনি বিষ্ণব আছেন, তিনি বাচ্চা, তার বয়স বেশি না, তিনি পুরো আন্তর্জাতিক নেটওয়ার্কটি তিনি কন্ট্রোল করছেন এবং ভিওআইপি কল ব্যবহার করে তিনি কানাডা তার কানাডায় বসবাসরত সহযোগীদেরকে তিনি নির্দেশ দিচ্ছেন। তো আপনারা জানেন যে শুধুমাত্র যে ভারতে বসে তারা কানাডার মাটিতে থাকা যারা ভারতীয় বংশোদ্ভূত নাগরিক আছে তিনি তাদেরও না, তিনি যেটা হচ্ছে যে উনিশশো আটানব্বই সালে সালমান সালমান খান যখন একটি শুটিংয়ে একটি হরিণ শিকার করেছিল, তখন থেকে এই বিষ্ণোই গ্যাং কিন্তু তার পিছনে লেগেছে এবং আজ পর্যন্ত সালমান খানের উপর তারা বহুবার হামলার হুমকি দিয়ে আসছে। তো এ গ্যাং শুধু চাঁদাবাজিই না, তারা ভয় দেখিয়ে বিভিন্ন পরিবারকে আতঙ্কে রাখছে। এই জায়গাটা একটু পরে আসছি। এবং এখন তারা আন্তর্জাতিকভাবে এই ধরনের অপরাধগুলো করে যাচ্ছে। তো কানাডা সরকার এখনো তাদের কেন ঘোষণা করেনি সন্ত্রাসী সংগঠন হিসাবে, এ নিয়ে কিন্তু সাউথ এশিয়ান কমিউনিটি, বিশেষ করে পাঞ্জাবি কমিউনিটির মধ্যে একটি বড় ধরনের আক্ষেপ রয়েছে। অর্থাৎ এদেরকে কেন সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত করা হয়নি, কিন্তু কানাডা এখন পর্যন্ত সেই বিষ্ণোই গ্যাং যেটা রয়েছে তাদের নিষিদ্ধের ব্যাপারে তেমন কোনো কাজ করেনি। তো এখানে কি হয় একটু বলি, যে সেটা হচ্ছে যে অনেক ভারতীয়রা, শুধু ভারতীয় বলবো না, তাদের পাঞ্জাবি বলবো, তারা নিজেদেরকে পাঞ্জাবি বলে দাবি করেন। অনেক পাঞ্জাবিরা এখানে ব্যবসা বাণিজ্য করছেন, তারা পরিবার পরিজন নিয়ে থাকছেন এবং তাদেরকে তারা বিভিন্নভাবে হুমকি দেয় এবং চাঁদা আদায় করে। তো না দিলে কি হবে, কানাডার মধ্যে থেকে কি মেরে ফেলবে তাদেরকে? মারতেই পারে। যেমন হরদীপ সিং নিজ্জর, তাকে কিন্তু তিনি একজন শিখ স্বাধীনতাকামী নেতা বলেন বা ভারতীয়তা বলে, ভারতীয়রা বলে বিচ্ছিন্নতাবাদী নেতা, আবার অনেকেই বলে তিনি একজন সমাজ সংস্কারক। তো হরদীপ সিং নিজ্জরকে কিন্তু এখান থেকে মেরে ফেলা হয়েছে, এখানে মেরে ফেলা হয়েছে। এবং এর পাশাপাশি হরদীপ সিং নিজ্জরের পাশাপাশি কিন্তু যেটা হচ্ছে যে অন্যান্য মানসিক হুমকি দেওয়া হচ্ছে এবং তাদের এই হুমকিগুলি হচ্ছে যে তোমরা আমাকে এখানে টাকা দাও, না হলে দেশে যে আমার তোমাদের আত্মীয় স্বজন রয়েছে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব। আপনারা জানেন যে ভারতের আইন শৃঙ্খলা পরিস্থিতির খবর, তো এখানে যদি চাঁদা না দেয় তাহলে দেশে তাদের যে বাবা মা থাকে তাদের উপরে কিন্তু বিভিন্ন ধরনের হুমকি দেয় এই বিষ্ণোই গ্যাং। তো এবং কানাডার মধ্যে থেকেও তাদের ব্যবসা বাণিজ্যের ক্ষতি হয়েছে আমরা দেখেছি। তো সব মিলিয়ে এই গ্যাংয়ের এবং কিছু কয়েক বছর খানেক আগে ম্যানিটোবায় এক পাঞ্জাবি লোক খুন হয়েছিল এবং ধারণা করা হয় যে এই গ্যাংয়ের হাতেই এই হত্যাকাণ্ডটা হয়েছে। তো সব মিলিয়ে এখন এটি একটি বার্নিং ইস্যু কানাডার জন্য, কারণ হারদীপ কানাডার মধ্যে থেকে কানাডার স্থিতিশীলতা নষ্ট করছে এই বিষ্ণোই গ্যাং। তো প্রিমিয়ার এ নিয়ে প্রশ্ন তুলেছেন। এখন দেখা যাক এই গ্যাংটাকে কানাডা কিভাবে মোকাবেলা করতে পারে এবং যারা পাঞ্জাবি নাগরিক তারা কিন্তু কানাডারই সিটিজেন, তারা তাদেরকে কীভাবে কানাডা রক্ষা করতে পারে। শুধুমাত্র যে পাঞ্জাবি তাও না, কানাডাতে আপনারা জানেন যে বিভিন্ন জায়গা থেকে ভারতীয়রা আছে, পশ্চিমবঙ্গ থেকে আছে, হরিয়ানা থেকে আছে, এই ধরনের রাজস্থান থেকে আছে এবং তাদের সবারই টার্গেট কিন্তু এই বিষ্ণোই গ্যাং। তো সব মিলিয়ে এটি কানাডার জন্য একটি ভালো খবর না। তারা এই নেটওয়ার্কটা যে শুধুমাত্র কানাডায় করছে তাও না, কানাডায় নিয়ে কথা সৃষ্টি হয়েছে, এটা খোঁজ নিয়ে গেলে কিন্তু অস্ট্রেলিয়া বলেন, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, আমেরিকা, এই সমস্ত দেশগুলিতেও কিন্তু এদের কার্যক্রম আছে। তো এই হচ্ছে অবস্থা। এই গ্যাংরা বিভিন্নভাবে কানাডার কে মানে ডিস্টার্ব করার চেষ্টা করছে। তো দেখা যাক গভর্নমেন্ট কি পদক্ষেপ নেয়। দর্শক, আশা করি ভিডিওটি দিয়ে এই গ্যাং সম্বন্ধে ধারণা দিতে পারলাম। তবে যারা বাংলাদেশ থেকে দেখছেন, বাংলাদেশের কারো থ্রেট নেই এই জায়গাটাতে বা অন্য কারো না, আসলে ওরা থাকে ওদের মধ্যেই থাকে, অর্থাৎ ওদের লোকজনকেই কিন্তু ওরা টার্গেট করে। ধন্যবাদ।